আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Zazabor360 channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা এসেছি খুলনার ইমরান ভাইয়ের High flyer loft visit করতে। ইমরান ভাই বর্তমানে তাদের লোকাল একটি ক্লাবের চ্যাম্পিয়ন। তার কবুতরটি দশ ঘন্টা একান্ন মিনিট উড়েছে এবং সেই সাথে তারা আরও একটি কবুতর দশ ঘন্টা প্লাস আছে। তো চলুন বন্ধুরা, আমরা ইমরান ভাইয়ের লফটটি ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার এর আগের ভাই আপনি এগুলি দেখি নাই, তো এই শেডটা সম্পর্কে আমাদের একটু বলেন, তারপর আমরা কবুতর সম্পর্কে ডিটেল জানবো।
এই শেডটা এই শেডটা হচ্ছে কি, যখন আমি নতুন বাচ্চা বের করি, নতুন বাচ্চা বের করে এখানে আপাতত এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন বাচ্চাগুলি এখানে রাখতেছেন, এটি সব আপনার নতুন বাচ্চা, ফ্লাইং এর আগে এখানে ওদেরকে আইনা ব্রিডিং সেকশন থেকে আইনা এখানে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন বাচ্চা এইখানে। জি জি, এখানে।
আচ্ছা, আর এইটা
এটা শুধু নর বাচ্চার জন্য, নর বাচ্চার জন্য এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চার জন্য এটা রেডি করি নাই, এটা মাদি বাচ্চার জন্য করা আছে, মাদিগুলোর জন্য।
নর বাচ্চার জন্য। আচ্ছা, আর এইটা এটা যদিও এখনো রেডি করেন নাই।
এটা একটু অন্য স্টাইলে করবো, একটু বক্স সিস্টেম হবে, উপরে একটু বক্স হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য এটা কাজ বাকি, এই জন্য এটা এখন রেডি করেন।
এটা এখনও কাজ বাকি। হ্যাঁ, এটা রেডি হবে।
আচ্ছা ইমরান ভাই, আমরা জানি আপনাদের লোকাল একটা ক্লাবের চ্যাম্পিয়ন হয়েছেন, তো চ্যাম্পিয়ন কবুতরটা এখানে আছে, আমি যতটুকু জানতে পারলাম। আমরা চলুন কবুতরটা একটু দেখি আগে,
আটকা দেখেন কেমন আটকা দেখেন।
ধরা যাবে?
হুম হুম,
এই সেই কবুতর যেটা বর্তমানে ওনাদের ক্লাবে, লোকাল ক্লাবে চ্যাম্পিয়ন। কবুতরের ভালো করে দেখাও, চোখগুলো একটু দেখাও রকি, একটু দেখান কবুতরটা ইমরান ভাই, এই কবুতরের বিশেষত্ব কি? আচ্ছা, এর কি কোনো বিশেষত্ব আছে? এটা চ্যাম্পিয়ন, আপনি কি দেখে, অনেকে দেখে কি বুঝতে পারবে যে এই কবুতরটা স্পেশাল কবুতর, ও চ্যাম্পিয়ন হয়েছে, দেখার কি কোনো ওয়ে আছে?
না এরকম কোনো ইয়ে নাই যে আসলে সিল টিল তো অনেক আগে উড়ানো, সেই রকম কোনো ইয়ে নাই। তো এই কবুতরটা হচ্ছে কি আমি দশ ঘন্টা একান্ন মিনিট ওড়ে এই কবুতরটা, দশ ঘন্টা একান্ন মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ ঘন্টা একান্ন মিনিট না?
আসলে ওই দিন ছাড়তে একটু দেরি হয়ে গেছিলো, কবুতর ছাড়তে সাতটা সাতটার দিকে ছাড়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তবে যখন কবুতর সন্ধ্যা হয়ে যায়, কবুতর মাগরিবের কিছুক্ষণ আগে কবুতর বেশ উপরে হাইট নেয়, আবার মাঝ আকাশ থেকে আবার হাইটে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তা সবাই অনেকেই বলতেছে, অনেকেই বাইরে থেকে ফোন দিয়ে বলতেছে যে এই কবুতর আজকে আর নামবে না। তা আমি বললাম যে এই কবুতরের নামার অভ্যেস আছে, অন্ধকারের ভিতরে কবুতর নামবে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি লাইট জ্বালাই দেওয়ার পরে কবুতর ডানা বন্ধ করে দিয়ে সোজা নিচের দিকে কোচ দেয়। এই আছে এর বিশেষত্ব। এই কবুতর, অনেক কবুতর আছে খুলনা শহরে, সারাদিন বলতে কি একেবারে সকালে ছাড়লে অন্ধকারের ভিতরেই নামে, অনেক সময় মিসিং হয়, কবুতর নিচে আসার পরে নামে না।
আচ্ছা আচ্ছা, নামে না। আচ্ছা আচ্ছা, অথবা আশেপাশে অন্য কোথাও নেমে যায়, অন্য কোথাও নামলে কি ডিসকোয়ালিফাই?
কিন্তু এই কবুতর একটা অন্য কোথাও নেমে যায়, ডিসকোয়ালিফাই।
আপনার কবুতর আপনার বাসায় নামতে হবে, আপনার লফটে নামতে হবে।
আমার এই কবুতরটার এই এই জাতটার এরকম একটা বিশেষ গুণ হয়েছে যে এরা সন্ধ্যা হয়ে গেলেই সোজা নিচের দিকে কোচ দিয়ে বাসায় চলে আসে।
আচ্ছা, এখানে কি আর ভালো আর কোনো কবুতর আছে যেগুলো অনেকে?
হ্যাঁ, এর ভাই আছে, আপন ভাই আছে, দশ ছেচল্লিশের।
আচ্ছা, কবুতর রকি একটু ভিতরে আসো।
এখানে কি সবগুলি মোটামুটি ওড়ে না এগুলি?
সবগুলি মোটামুটি। ওইটা হচ্ছে ওই কর্নারেরটা হচ্ছে ওর ভাই,
আচ্ছা, ওইটা ওইটার কতক্ষণ উঠছে রেকর্ড?
এটা দশ ছেচল্লিশ দুই ভাই একই সাথে নামছে ওই দিন, দশ ছেচল্লিশ একই সাথে।
ও আচ্ছা, দশ ছেচল্লিশ না? আচ্ছা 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 আচ্ছা, এই জাতটা কি?
এইটা এইটা এইটা
এটা কি কবুতর?
এইটা হচ্ছে গিয়ে মূলত হ্যাঁ লোকালের সঙ্গে, লোকাল বলতে খুলনার কবুতরের সঙ্গে বাইরের কবুতরের ক্রস করানো।
এটা লোকাল জাত না আপনার খুলনা খুলনা লোকাল ব্রিড? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে গিয়ে আমি খুলনার গল্লাল যে কবুতর, খুলনার নাম করা কবুতর, খুলনার বিখ্যাত কবুতর গল্লাল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গল্লাল কবুতরের দুইটা ডাইরেক্ট বাচ্চার সাথে, আমি পরে দেখাবো আপনাকে কবুতর, ডাইরেক্ট দুইটা বাচ্চার সঙ্গে ভাই বোন জোর দিয়ে একটা মদ্দা বাচ্চা করি এবং দুবাই থেকে এক জোড়া কবুতর আইনে দেয় আমাদের এক ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই কবুতরের সঙ্গে, সেই কবুতরের মায়া বাচ্চার সঙ্গে এই কবুতর জোড়া দিয়ে এই বাচ্চা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কবুতর এইটা আর কি, এইটা রেজাল্ট।
সেই কবুতর এইটা, এই রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনার মানে এই জাত ছাড়া আর কোনো জাত আছে?
এই ছাড়া এখানে আছে হচ্ছে গিয়ে এই যে নাকটানা কবুতর আছে, নাকটানা আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাকটানা কবুতর, এটা কি আপনাদের লোকাল ব্রিড?
তারপরে আপনার ইয়ে বিদ্যুৎ গ্রুপের আছে, হ্যাঁ।
এগুলির রেকর্ড কিরকম, মানে ফ্লাইং ফ্লাইং পারফরমেন্স কিরকম?
এইটা এইটা হচ্ছে কি এদের সঙ্গে ওই যেদিন দশ ঘন্টা একান্ন উঠছিল, এ সেদিন উঠছিল হচ্ছে গিয়ে আট ঘন্টা উনিশ মিনিট, আট ঘন্টা উনিশ মিনিট উঠছিল এইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আর যা আছে ধরেন এইটা ওইটা বিদ্যুতের বাচ্চা, এগুলো আমার আট নয় ঘন্টা উড়ায় সব বসায় রাখছি। এই আবার সিজন শুরু হইলে আবার স্টার্ট করব।
আচ্ছা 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 আচ্ছা, চলুন আপনার বা ইমরান ভাই আপনার ব্রিডিং লফটটা একটু দেখি আমরা, তারপর আপনার সাথে আরো অনেক কথা হবে কবুতর নিয়ে। আগের বার যখন আমি ইমরানের লফটে আসছিলাম তখন ইমরানের লফটটা টিন শেড ছিল, এখন মোটামুটি বেশ উন্নত হয়েছে। ইমরান ভাই পুরো লফটাই বিল্ডিং হয়ে গেছে, উপরে টিন শেড নাই, পুরো ছাদ দেওয়া। চলুন ইমরান ভাই ব্রিডিং লফটটা আমরা একটু দেখি, ঘুরে দেখি। চলুন ইমরান ভাই আসুন। এই হচ্ছে ইমরান ভাই ব্রিডিং লফট। আমরা আপনার সবচেয়ে প্রিয় কবুতর যেটা আছে এখানে, যে কবুতর আপনার সবচেয়ে বেশি ভালোবাসেন, ওই কবুতরটাই প্রথমে দেখবো। ওইটা সম্পর্কে আমাদের একটু ডিটেলস জানাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট, আমার কবে সবথেকে সেরা কবুতর এটা, গল্লালের ডিরেক্ট বাচ্চা।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আমার ভাই, ভাই বলেন আর বড় ভাই বলেন যাই বলেন, কবুতর জগতের গার্জিয়ান, আমার ফ্যামিলির গার্জিয়ান আমি তারা মনে করি। আমার এভরিথিংই আমি সব কিছুই তার সঙ্গে শেয়ার করি। তার খোপের বাচ্চা গল্লাল, এটা হচ্ছে কি আমার খুবই সবথেকে ফেভারিট কবুতর। এই যে দশ ঘন্টা একান্ন এর দাদায়ে, দশ একান্ন দাদায়ে, এবং এই কবুতরের বাচ্চা, হ্যাঁ চ্যাম্পিয়ন কবুতর যেটা হয়েছে ওর দাদা,
এই যে আপনার চ্যাম্পিয়ন হয়েছে এটা। আচ্ছা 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 আচ্ছা
ওর এর হচ্ছে গিয়ে আপনার যে বাচ্চা যেখানেই আমি দিই, যে কবুতরের সঙ্গে দিই, মোটামুটি আমার নিরাশ করে না। এই জন্য আমার সব থেকে ফেভারিট কবুতর এটা।
আচ্ছা, মোটামুটি ভালো রেজাল্ট আসে বাচ্চা।
হ্যাঁ, এই ডিরেক্ট বাচ্চা আমি উড়াই না কখনো, বাচ্চার বাচ্চা উড়াই এই নরের।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখে ইমরান ভাই। আচ্ছা, অনেক ইমরান ভাই দেখি চোখ দেখে, ঠিক আছে, কবুতরের পগ পা পাক দেখে আর কি। তো এইখানে ব্যাপারে আপনার কি কিছু আইডিয়া অভিজ্ঞতা আছে, পাকটা কেমন হলে কবুতরটা ভালো হয় অথবা চোখগুলি কেমন হলে ভালো হয়, এই ব্যাপারে আমাদের যদি একটু কিছু বলেন।
হলে এখন যে জিনিসটা আসলে আসছে, আমরা ছোটোবেলা থেকে যে জিনিসটা আমরা শিখছি বড় ভাইয়ের কাছ থেকে, এখন কবুতর ক্রস করানোর পরে ভাই চোখ দেখে বোঝাটা অনেক কঠিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ধরেন এখন লাল চোখের কবুতর আসতেছে বাইরে থেকে, তারপর আমাদের দেশি অনেক সাদা কবুতর আছে, সাদা চোখের কবুতর, এই কবুতরের সঙ্গে ক্রস করার পরে এটা কি চোখ আসবে, এটা হচ্ছে একটা রেজাল্ট ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, বাট রেজাল্ট ভালো হইতে পারে।
কিন্তু এই যে চোখের, এইটা যে কিসের, এই চোখটা কিসের, কালো চোখের কবুতর আসতেছে, কালো চোখের সঙ্গে লাল চোখের ক্রস হচ্ছে, আমাদের দেশি চোখ হলুদের সঙ্গে ক্রস হচ্ছে, এমন একটা চোখের কম্বিনেশন চলে আসতেছে, এই দুইটা চোখ একসঙ্গে ক্রস হয়ে চোখ দেখে বোঝাটা অনেক টাফ এখন, অনেক টাফ।
আচ্ছা, মানে ক্রস হইতে হইতে যে এখন আর চোখ দেখে বোঝাটা একটু টাফ, অনেক টাফ হয়ে গেছে চোখ, চোখ দেখে কবুতর ডিটেক্ট করা।
তবে কিছু কিছু ই আছে যে যখন চোখের যে ইয়েটা, রিংটা, বাইরের রিংটা, এই রিংটা যদি সুন্দর হয়, মানে বাইরে থাকে, এই যে যে মন ইসের বাইরে থাকে, এ কবুতরের সেন্স ভালো। এটা আমার মানে ধারণা, এর অনেকের যে ধারণা।
আচ্ছা, এটা মানে এই ধারণা যে এটা ভালো হয় আর কি।
আর পাকের যে বিষয়টা, পাক তো ধরেন এখন অনেক রকম পাক।
যেমন আমি একটু বলি পাকটা মেলান, যে কেউ কেউ এই পাকটা সমান ধরে, অথবা কোনো কোনো ক্ষেত্রে এই পাকটা একটু বড়, এটা একটু ছোট আছে মেবি, ঠিক আছে। তো এই অনেকে এটাতে কোয়ালিটি কম্পেয়ার করে এই জিনিসগুলি দিয়া।
আসলে ভাই বিষয়টা কি, আমি এই জিনিসটা আমি বিশ্বাস করি, হ্যাঁ এরকম কিছু হয়, কিন্তু আমি উড়ানোর ক্ষেত্রে আমি এগুলো কিছুই ধরি না।
আচ্ছা, এগুলি আপনি দেখেন না, আপনি আপনি শুধু রেজাল্ট,
আমি শুধু ধরি যে ব্লাড লাইন কার, কোন ব্লাড লাইনের সঙ্গে আমি কোন ব্লাড লাইন দিয়ে আমি ভালো বাচ্চা পাইছি। আমি ওই পাক কোনটা ছোট হলো, কোনটা বড় হলো, কোন পাক চিকুন, কোন পাক মোটা, ওইটার না না আমি উড়াই বিশ্বাসী, যে পারফরমেন্সে বিশ্বাসী, পাক আর কি হলো ওটা বিষয় না।
মানে ও-, ওতে আপনি যান না, আপনি জাস্ট উড়ায় বিশ্বাসী, আপনি সোজা কথা পারফরমেন্সে বিশ্বাসী, আমি পাক দেখে আমার দরকার নেই। আর আ- আসলে ওই জিনিসগুলি সাধারণত অনেকে দামি কবুতর কেনার ক্ষেত্রে ওই জিনিসগুলি মেবি দেখে আর কি, আপনার কারণ তারা কবুতরগুলি উড়ানোর সুযোগ পায় না, অনেক সময় দেখে কিনে আনে, ওইটা ওই, ওই কারণে হতে পারে আর কি।
দেখে অনেক কিছু দেখে, হ্যাঁ অনেক কিছু, এটা সত্য ওটা, হ্যাঁ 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 হতে পারে।
কারণ আপনি তো আসলে সুযোগ পাচ্ছেন, নিজে রেডি করে নিচ্ছেন সবকিছু।
আমি এটা আমি আমার সারাদিনই আমি ওই কবুতর নিয়ে থাকি, আমি এইগুলো, কিন্তু আমি ওই পাক, চিকন পাক, গোল পাক, লম্বা পাক, তরোয়াল পাক, আমি এটা এটা সত্য কথা আমি মানি, কিন্তু আমি বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা, যে আপনি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল করতেছেন, প্র্যাকটিক্যাল দেখতেছেন।
আমার আমার ক্ষেত্রে আমি বিশ্বাস করি না, আমি প্র্যাকটিক্যালে বিশ্বাসী অবশ্যই।
আচ্ছা, আমাদেরকে আরেকটা কবুতর দেখান, যে কবুতরটা ভালো আর কি।
এরপরে এই কবুতরের পরে যে আমার যে কবুতর, সেটা হচ্ছে গিয়ে এই যে এই পেয়ারটাই, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার দুবাই থেকে আমাদের এই পাশের গ্রামের নাসির ভাই নামে এক ভাই আছে, ওই ভাই আনে এই কবুতর। তখন বলছিল যে এই কবুতর হচ্ছে থার্টি ফাইভ কবুতর, আসলে চোখ কালো আর ইয়ে ছিল, তখন আমার মনের ভিতর ডাউট থাকে। পরবর্তীতে সিনিয়র যারা এই কবুতর নিয়ে যারা, আমরা তো এই কবুতর নিয়ে অতটা এই কিছুদিন যাবৎ বাইরের কবুতর নিয়েই করতেছি, তখন ওরা বললো যে এই কবুতর আসলে এই কবুতর তোমার থার্টি ফাইভ না, এটা চোখা কবুতর, আর মাদিটা আছে বাটে এই যে শিয়ালকোটে।
তো যাই হোক ভাই, আমার হ্যাঁ আমি এক জোড়াই নিয়েছিলাম।
আপনি জোড়া নিছিলেন?
যাই হোক, আমার এই কবুতরের সঙ্গে, এই কবুতরের বাচ্চার সঙ্গে গরলালের বাচ্চা দিয়েই আমার ওই সেট করা।
আচ্ছা আচ্ছা,
এবং এই দু এক একটা দুইটা না, আমার বেশ কয়েকটা সেট এরকম করা, এবং সব সেটের বাচ্চা আমি ভালো পাইছি।
ভালো।
আমার রেজাল্ট হয়তো বা ওই ওই বাচ্চা দুইটা দিয়ে করছি, কিন্তু টুর্নামেন্ট ছাড়া আন আনঅফিসিয়ালি আমি খুব ভালো উড়াইছি।
বাট ওগুলো রেজাল্ট করতে পারে, ওগুলো ওগুলি ভালো উঠতেছে, একসময় ওগুলি হয়তো চ্যাম্পিয়ন হবে, বাট রেজাল্ট ভালো পাচ্ছেন, উঠছে ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ একসময় ভালো ভালো আরও কিছু ভালো কিছু দেখাবো।
আচ্ছা ইমরান ভাই, আপনার এটা তো ব্রিডিং লফট দেখতে পাচ্ছি আমরা, তো আপনার মোটামুটি সব জায়গায় বাচ্চা নাইলে ডিম দেখতে পাচ্ছি। তা ব্রিডিং কবুতরের ক্ষেত্রে কিভাবে যত্নটা নিলে ব্রিডিংটা ভালো হয়?
আসলে আমি
রকি, একটু কবুতরগুলি দেখাও তুমি, আমরা কথা বলি, এই ব্রিডিং পেয়ারগুলি একটু দেখাও। হ্যাঁ
আসলে আমি সবসময়ের জন্য কবুতরে রেস্টে দেই। তিন জোড়া বাচ্চা করার পরে কিছুদিন এক মাসের মতন রেস্টে দিয়ে,
আচ্ছা, আর তার মানে আমরা ব্রিডিং মুডে যখন তখন আমি এই মুহূর্তে ভিডিও করতেছি, বাট অন্য সময় আসলে হয়তো রেস্টও দেখতে পারতাম, এই কারণে এত ডিম বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রেস্টে দেখতে এখনও রেস্টে আছে, অনেক কবুতর রেস্টে দেওয়া আছে বাইরে, অনেক কবুতরই রেস্টে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
ওই ঘুরাই ফিরাই ঘুরাই ফিরাই সবগুলোকেই ব্রিডিংয়ে আনি। এবং আসলে কি ভাই, ব্রিডিংয়ের সময় অনেক ওষুধ প্রয়োগ করা লাগে।
আচ্ছা আচ্ছা
যেমন আমি ইসেল দেই সপ্তাহে দুই দিন, ইসেলের সঙ্গে আপনার বি ফিফটি ফোর লিকুইডটা দেই দুই দিন, কবুতরগুলো হিট থাকে, কবুতরের ব্রিডিংয়ের কোনো সমস্যা না। তারপরে মাসে স্যানকালপি দিয়ে ক্যালসিয়ামের কোর্স করাই, তারপরে আপনার এডি থ্রি দেই, এই এই ওষুধগুলো।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ভিটামিনের, যেহেতু আপনি খাঁচায় পালতেছেন কবুতরগুলি, ব্রিডিং অবস্থায় এগুলি বন্দি থাকে, সো এই কারণে আপনি কবুতরগুলিকে ভিটামিনের ঘাটতি হতে দেন না, যত ধরনের ভিটামিন আছে ভিটামিনগুলি দিয়ে পরিপূর্ণ সম্ভব চেষ্টা করা হয়।
জি জি না না
আচ্ছা, এই জন্য আপনি মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে এই ভিটামিনটা আপনি তাহলে বলতে চাচ্ছেন যে মোটামুটি বেশ ভালো কার্যকর, আপনি এখানে কাজ করছে এবং ব্রিডিং খুব ভালো হচ্ছে।
হ্যাঁ খুব ভালো কাজ, ভালো হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, তো আপনারা একটা ব্যাপার শুনলেন ব্রিডিংয়ের ক্ষেত্রে ইমরান ভাই কি ফলো করে, এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রেজাল্ট আসলে এখানে বা সব দেখা যাচ্ছে। ওনার প্রতিটা খাঁচায় হয় ডিম না হয় বাচ্চা রয়েছে, বাচ্চাগুলিও খুব ভালো, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, এই এই বাচ্চা দুইটা দেখেন, বাচ্চাগুলি কিন্তু খুবই স্ট্রং, খুবই স্ট্রং বাচ্চা এবং বেশ ভালো খাওয়াইছে। দুইটা বাচ্চাই কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটি। এই বাচ্চাটা আরো বড়, আমি ছোট বাচ্চা নিয়েছিলাম প্রথমে, দেখতে পারেন আপনারা বন্ধুরা। আচ্ছা, এইটা কি জাত?
এটা মতিওয়ালা, এটা আমার নতুন কালেকশন, আমার ভাই ভাইয়ের গিফট।
মতিওয়ালা। আচ্ছা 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 আচ্ছা, ভাই প্রথম অবস্থা আমার একটু ডিটেলস যদি বলতেন, মানে অসুস্থ দেখ দেখার পর থেকে তার পরবর্তী স্টেপগুলি কি কি হয়?
আসলে কবুতরের কবুতরের একমাত্রই কবুতর তো ধরেন আমাদের তো অসুখ বিসুখ হলে আমরা বলতে পারি আমার এরকম, আমি ফিল করতেছি যে আমার জ্বর আসতেছে, নাহলে আমার ব্যথা করছে এরকম। তো এদের তো এরকম কিছু ই নাই। তো আমি যখন দেখি যে একটা কবুতর ঝিম মেরে বসে আছে, তখন যে নাক এর এই পশমগুলো ফোলাই দিছে, এরকম কিছু দেখলে ওই কবুতরটার ড্রপিং চেক করি যে ওর পায়খানার কি অবস্থা, ড্রপিংয়ে কি কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা
তখন ড্রপিং দেখেই ওর ই করি যে ও কী সমস্যা, ঠান্ডা লাগছে না অন্য কোনো সমস্যার দিকে যাচ্ছে, কি হচ্ছে, এটাও তখন একটা ই করে তারপরে ট্রিটমেন্ট করি। তা আমার আসলে আমি সর্ব সময় আমার একটাই ট্রিটমেন্ট আছে, প্রাথমিক ট্রিটমেন্ট ককটেল।
আচ্ছা আচ্ছা।
ককটেলটাই
ককটেলটা তো আপনি, আমি যতটুকু জানি নিয়মিত প্রয়োগ করেন, মাসে একবার দুই একদিন করে।
হ্যাঁ হ্যাঁ মাসে একবার আমি দেই, হালকা করে দেই।
এতে আপনার অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়, অথবা রোগ হইলেও প্রাথমিক সেরে যায়। কিন্তু যদি ডিপলি অসুস্থ হয়ে যায়, যেটা মনে করেন আপনার সারতেছে না, ওই ক্ষেত্রে আপনি কি মানে ড্রপিং দেখে প্রথমে ধরার চেষ্টা করেন এটা কী রোগ হয়েছে, তারপর কি ওই অনুযায়ী ট্রিটমেন্টের ব্যবস্থা করেন নাকি?
হ্যাঁ, ড্রপিং দিয়েই চেষ্টা করি, ওই অনুযায়ী ট্রিটমেন্ট করি। তখন হচ্ছে গিয়ে ইরাজিন ভেট খুবই ভালো একটা ওষুধ, ইরাজিনের ইরাজিনের সঙ্গে বি ফিফটি দেই, বি ফিফটি ফোর ক্যাপসুলটা দেই, তখন ক্যাপসুল দেই, আর ওর সাথে অ্যান্টিবায়োটিক, একটু হাই অ্যান্টিবায়োটিক ওর।
আর আপ আচ্ছা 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 ইরাজিনটা কি অ্যান্টিবায়োটিক? আচ্ছা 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 আচ্ছা, মানে দেখা গেছে যে এই রোগটা আপনি তো এমনি প্রাথমিক অবস্থায় যেহেতু আপনি রোগ প্রতিরোধের জন্য ওষুধ দিচ্ছেন প্রতি মাসে একদিন, তো কোনো ডিপলি অসুস্থ হয়ে গেলে তখন আপনি অ্যান্টিবায়োটিকে চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অ্যান্টিবায়োটিক আপনি রেজাল্ট পাচ্ছেন, ওইটাতে মোটামুটি কত পার্সেন্ট কবুতর সুস্থ হয়ে যায়? যদি
ধরেন আমি আমার কবুতর খুব কম মারা গেছে এই পর্যন্ত, মারা গেছে ধরেন এই চার পাঁচ বছরে ধরেন পাঁচ সাতটা কবুতর মারা গেছে হয়তো বা ডিপলি অসুখ হয়ে।
ওইটাও হয়তো যদি সময় মতো ধরতে পারতেন হয়তো আমার মনে হয় মারা যেত না।
হ্যাঁ হ্যাঁ তবে
আর তাহলে রোগের ক্ষেত্রে কি, আচ্ছা কবুতর বিভিন্ন ধরনের রোগ হয়, তা আপনি সব সব ক্ষেত্রে কি এই এই ট্রিটমেন্টটা প্রয়োগ করেন না ট্রিটমেন্টটা?
জি জি না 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 ট্রিটমেন্ট ধরেন এই যে ড্রপিংয়ে নির্ভর করে কি।
আচ্ছা আচ্ছা, ওইটা ড্রপিং এর উপরে নির্ভর করে, ওইটা কি একটা ক্ষেত্রে আর কি একটা এক ধরনের ড্রপিংয়ের জন্য ওই ওইটা ওইটা প্রয়োগ করে, অথবা ড্রপিংটা ডিফারেন্ট হলে হয়তো ট্রিটমেন্টটা ডিফারেন্ট ডিফারেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এবছর একটা খুব আসলে একটা রোগ নিয়ে খুব ইয়ে করছি, আমি খুব সাফার হয়েছি, সেটা হচ্ছে গিয়ে আপনার চোখের সমস্যা।
আচ্ছা, চোখে পানি আসা, চোখে চোখ ফুলে যাওয়া।
চোখে পানি আসে, চোখ ফুলে যাওয়া, এরপর আস্তে আস্তে খাবার বন্ধ করে দেওয়া, এরপরে ড্রপিং সবুজ চুন আসা, তারপর আস্তে আস্তে মানে কবুতরের বডি শুকায় মারা যাওয়া, চোখে পানি আসা, চোখে পানি আসা থেকেই শুরু হয়।
আচ্ছা, প্রাথমিক লক্ষণ হচ্ছে চোখে পানি আসা ছিল। আচ্ছা আচ্ছা,
তা এবার এরকম একটা খুব যখন মহামারীর মতন দেখা দিল, প্রথমে বাইরের লফটে শুরু হলো, বাইরে থেকে ভিতরে আসলো। আসলে এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু হয়েছিল, কারণ ওই তখন ব্রিডিং লফটের ভিতর গ্যাস হয়ে গেছিলো, ওই ফ্লাইং লফটে গ্যাস হয়ে গেছিলো।
ও আচ্ছা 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 আচ্ছা
তারপর থেকে ওই চোখ উঠলো, চোখ ওঠার পরে তারপরে আসলে মানুষ আমরা এক এক সময় এক এক রকম ট্রিটমেন্ট দিই, তো ট্রিটমেন্ট দেওয়ার পরে ভালো হয়ে গেল, আবার সেই জিনিসটা আসলো, আবার ভালো হয়ে গেল, আবার আসলো। আমি দুই তিনবার আসার পরে চিন্তা করলাম যে এইটা গুঁড়া থেকেই উঠে ফেলতে হবে।
আচ্ছা
তখন আমার যে আসলে এই কবুতরের ভেটেনারি এক বড় ভাই আছে, দীপু ভাই, দৌলতপুর দৌলতপুর পোলট্রির দীপু ভাই আমার বুদ্ধি দিল যে তুমি এটা একবার ভিতর থেকে উঠে ফেলতে হবে, নাহলে তুমি এটা ওই আসবে যাবে আসবে
মানে ওর জীবাণুটা হয়তো অন্য কবুতরের মাধ্যমে রয়ে যাচ্ছে, ওর থেকে আবার ছড়াচ্ছে।
আবার ছড়াচ্ছে, টোটাল
তবে এটা একবার টোটালি যা আছে টোটাল লফট থেকে রিমুভ করার একটা উদ্যোগ নিতে হবে।
নিতে হবে। তখন আমি বললাম তাহলে ভাই কী করা যাবে? বলছে যে বাসায় গিয়ে যত এই যে কবুতরের যে বাসন আমরা যেটার ভিতরে হ্যাঁ মালসা বলি বাসন বলি, এর ভিতর যে একটা ইয়ে আছে, এই যে ই দিয়ে লাগানো, আঠা দিয়ে লাগানো আমার, এটা হচ্ছে গিয়ে চট, চট বলছে এই চটটা তুমি টোটাল উঠায় ফেলতে হবে, যত বাচ্চার কাছে চট আছে চট উঠায় ফেলতে হবে, উঠায় এই বাসনটা বলেন মালসা বলেন এটাকে এটা স্প্রে করে ধুয়ে ফেলতে হবে, ধুয়ে ফেলে আগুনে দিয়ে ছ্যাঁক দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মালসা বলেন যে, হ্যাঁ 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 হ্যাঁ, চট চট, আচ্ছা আচ্ছা, বাসন, খাবার বাটি, পানির বাটি, পানির বাটি সব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওইটা করার সাথে সাথে আমি নতুন কিছু বাসন কিনে আনলাম এবং নতুন করে চট লাগায় বাচ্চাদের এখানে দিলাম। দেওয়ার পরে উনি ওই ওই সব বিষে সোডা আছে না, মানুষ যে ই করে ইয়ে করে না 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 কাপড় ধোয়ার সোডা, কাপড় ধোয়ার সোডা যেটা, এটা ক্ষার বেশি, এইটা এক লিটার পানির ভিতরে আপনি আমি দিছি হচ্ছে কি আপনার একশো গ্রাম দিয়ে ওটারে জাল দিয়ে কমায় আনছি, ধরেন ছয়শো গ্রাম সাড়ে ছয় সাতশো গ্রাম এরকম করে ফেলছি, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট কমায় ফেলছি।
খাবার ছোট না, ওই যে জামা কাপড় ধু কাপড় ধোয়ার জন্য যে, হ্যাঁ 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 হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট করে ফেলছেন ওই।
কমায় ওই যে কুসুম গরম যে পানিটা হালকা হালকা ওই পানিটা তো তখন অনেক হিট হয়ে গেছে, তখন ওটাকে একটু ঠান্ডা করে কুসুম গরম যখন থাকে তখন সারা কবুতরের গায়ে মালসায় খাবার পটর দিয়ে সব জায়গায় স্প্রে করেছি, এরকম পাঁচ দিন স্প্রে করেছি।
হ্যাঁ,
তো এই ওষুধের যা দিছিল দীপু ভাই, ওষুধের পরে ধরেন রিবোফ্লাক্সিন যে ইয়েটা আছে ওই ওষুধ দিছিল, তারপরে আমার দেখতেছি যে স্প্রেতেই আমি সেভেন্টি পার্সেন্ট ব্যাক করেছি। অনেক এই স্প্রেটা চোখ ওঠার জন্য যে কত ভালো একটা স্প্রে, চো কবুতরের চোখে গেলেও কোনো সমস্যা হয় না, এবং খুব দ্রুত আমি এটা থেকে এবার এবার মুক্তি পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, খুব সুন্দর একটা চোখ ওঠার জন্য খুব সুন্দর একটা ট্রিটমেন্টের কথা শুনলেন আপনারা। আশা করি জিনিসটা ফলো করে দেখতে পারেন আপনাদের লফটে। কারণ ইমরান ভাই মোটামুটি বাস্তব সব প্রয়োগ করেই সেই ট্রিটমেন্টের কথাই বলে, যেটা জন্য উপকার পায় সেই ট্রিটমেন্টের কথাই বলে। তো আশা করি আপনারাও এটাতে উপকার পাবেন।